খাচ্ছি অনেক, মানে অনেক অনেক খাওয়া হয়েছে এই লেবুগুলা। লেবু ভালো আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার খুব ভালোই ফলন দিচ্ছে এবং ফুলও আসতেছে প্লাস।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিন্ন একটি জিনিস দেখাবো, একটি ছাদ বাগান, ছাদ কৃষি। আমি আছি নোয়াখালী কোম্পানিগঞ্জের নাজিরহাটের পাশে আমার শ্বশুর বাড়িতে। তাদের দ্বিতল বাড়ির ছাদে তারা কিভাবে আমার বড় সম্বন্ধী ইমাম ভাই এবং তারা মিলে যে সুন্দর করে গড়ে তুলেছেন সেটি দেখাবো আজকে আপনাদের। ফল আছে, এগুলো উনি মাইজদীতে অফিস ওনার ওখান থেকে আসার সময় নিয়ে আসে। ইন্টারেস্টিং হচ্ছে এটা মেবি কি মিষ্টি কুমড়া না? হ্যাঁ, মিষ্টি কুমড়া। ওই যে মিষ্টি কুমড়ায় ফুলও চলে আসছে, দেখছো বাবা? হ্যাঁ, ফুল চলে আসছে। হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনার ছাদ বাগানে তো অনেক শাকসবজি দেখা যাচ্ছে, কিভাবে গড়ে তুললেন এই ছাদ বাগান?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ছাদ বাগান আসলে এটা হলো আমার হলো একটা খুবই পছন্দের একটা জিনিস, যেটা হয়তো হয় কি, মানে বড় জায়গা জমি থাকলে এগুলো খেতে করা হয়, কিন্তু যেহেতু ওই পরিমাণ হয়তো বা আমাদের নেই, যার কারণে আমার একটা ছোট ছাদ আছে, এই ছাদে মানে কিছু করার একটা ইচ্ছা আর কি। সেটা হলো আসলে এগুলো করে মজা পাই। সেক্ষেত্রে আমি যে কাজটা করছি, আমি কয়েকটা ফুলের টব কিনছিলাম, সেই ফুলের টবগুলোর মধ্যে আমি যে লাউ গাছগুলোকে আমি রোপণ করছি। তো করার পরে দেখলাম যে মোটামুটি আমার খুব ভালোই ফলন দিচ্ছে এবং ফুলও আসতেছে। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাউগুলো ধরছে এবং বেশ ফুল আরো আসতেছে। প্লাস ওই পাশে আবার কুমড়া গাছ আছে। আর যদি আপনি একটু বামে আসেন, এদিকে আমার যে মরিচ গাছগুলো দেখতেছেন, এই যে এগুলো মরিচ ধরছে,
এগুলো কি জাতের মরিচ?
এগুলা বিজলি, এগুলা বিজলি বলা হয়।
সারা বছর ধরে?
সারা বছরে ধরবে। তবে একটু প্রবলেম হয়েছে, এখানে একটু পোকা ধরছে, আমি কিন্তু স্প্রে করতে পারি না সময়ের জন্য। মরিচ গাছ এখানে আমি প্রায় 12টার মতো রোপণ করছিলাম। আপনারা ইচ্ছা করে করতে পারেন। এই যে ছোট ছোট যে জারগুলো আছে, এগুলো আমাদের দেখা যায় গৃহস্থালী জিনিসপত্র যেগুলো ফেলে দেওয়া হয়, ওই জিনিসগুলোকে আমি এখানে কাজে লাগাইছি।
মানে বাড়তি কোনো খরচ হয় না আর কি, আশেপাশে আছে সব।
না, বাড়তি কোনো খরচ নাই, এগুলোকে আমি কাজে লাগাইছি।
হ্যাঁ।
আর যদি আপনি একটু এ পাশে দেখেন, এই যে আমার ফুলের টব যেটা বলছিলাম, এই টবগুলা, এগুলোতে আমি ফুল গাছ রোপণ করছিলাম, আমার গাছগুলা মরে গেছিল। পরে আমি এটাকে এখানে ইউটিলাইজেশন করছি। প্লাস কিছু জুড়ি আছে ক্যারট, এই ক্যারটের ভিতরে আমি এগুলা রোপণ করছি। সবাই কিন্তু এই যে একটা জার দেখা যাচ্ছে, এটা কিন্তু ফেলে দেওয়ার জার, সেখানে করা হয়েছে। এরপরে আসেন এদিকে, এগুলো সব ফেলে দেওয়া জার।
ড্রাগন, এটা কি? এটা তো
অ্যালোভেরা, হ্যাঁ অ্যালোভেরা।
অ্যালোভেরা।
আর এই ক্যারটটার মধ্যে এটা হলো সিসিঙ্গা, সিসিঙ্গা। আর এটা হলো, হ্যাঁ, আমাদের ড্রাগন ফল প্রায় আমরা 4, 5, 6টা পর্যন্ত খাওয়া হয়েছে, ভালো এবং সুস্বাদু।
ড্রাগন ফল কি ধরছে এ পর্যন্ত?
ব্যাপারটা হলো যখন আমরা যেটা বাজার থেকে কিনে আনি, ওইটার থেকে এটা স্বাদটা অনেক ডিফারেন্স আছে, মানে স্বাদটা একদম ন্যাচারাল এবং খুবই মানে টেস্টি। এরপরে যে হ্যাঁ হ্যাঁ, লেবু, লেবু তো বেশ ধরতেছে আমার এই লেবুগুলো ধরেন।
লেবু লেবুও তো ধরছে দেখি, লেবু না এগুলো? হ্যাঁ হ্যাঁ, এই যে চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, লেবু বেশ ধরতেছে, আমি খাচ্ছি অনেক, মানে অনেক অনেক খাওয়া হয়েছে এই লেবুগুলা।
হুম হুম।
লেবুও ভালো আলহামদুলিল্লাহ। আর এটাতে হ্যাঁ করলা, এখানে করলা আছে।
এদিকে কি করলা?
এই যে আপনি দেখতে পাবেন এখানে শসা ধরছে অলরেডি, আর শসা ধরা আছে,
বাহ, মাশাআল্লাহ।
শসাগুলো ধরা আছে। এরপর আমি গতকালকে পুদিনা গাছ আনছি, মানে সামনে তো রমজান আসতেছে, তো রমজানের প্ল্যান করে কিছু পুদিনা গাছ রোপণ করবো, যাতে করে আমার রমজানের পুদিনা গাছটা কিনতে না হয়।
হুম হুম হুম। এই সাইডেও লাউ গাছ নাকি?
হ্যাঁ না, এটা হলো আমার কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, এগুলো পরে রোপণ করা হয়েছে
ও কুমড়ো, মিষ্টি কুমড়ো। হুম। এই যে শশা এখানেও আছে।
এখন পর্যন্ত। হ্যাঁ শসা, এগুলো শসা।
আসলে উনি একজন সৌখিন মানুষ, চাকরির পাশাপাশি নিজের ভালো লাগা থেকে ছাদে কৃষি গড়ে তুলেছেন এবং এটা দেখে আমাদের আসলে অনেক অনুপ্রেরণার জায়গা আছে। উনার জন্য অনেক শুভকামনা থাকলো যাতে আরো ভালো করতে পারেন। এই যে উপরে এগুলা কি?
হ্যাঁ জি, উপরে এটা একটা নেট দিলাম মূলত, এই যে আমি ওই যে ওই ইয়ে গাছটা, সিসিঙ্গা গাছটা রোপণ করছি, এটা তো উপরে উঠবে, প্লাস এখানে করলা গাছটা উপরে উঠবে, এই জন্য নেটটা দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম
ওই তখন এটা উপরে উঠে দেবো আর কি, শসা গাছটাকে উপরে উঠে দেবো।
হুম
তো আসলে এটা আসলে একটু রিক্রিয়েশন প্লাস হলো দুইটা লাভ আছে, একটা রিক্রিয়েশন আছে প্লাস হলো আপনি কেমিক্যাল মুক্ত, নিজের একটা মানে যা ফলনটা আসে এটা কেমিক্যাল মুক্ত, মানে এটা একটা ইয়েটা আছে।
হুম।
বাজার থেকে আপনি কিনেন টাকা দিয়ে, কিন্তু সেটা কেমিক্যাল যুক্ত।
সবচেয়ে বড় বিষয় হলো বসে থাকার চেয়ে কিছু করা, মানে নিজের সময়গুলোকে কাজে লাগানো।
কিছু করে আমি এখানে কোনো প্রকার স্প্রে ইউজ করি না এখন পর্যন্ত।
হ্যাঁ।
এরপরে তো মানে রাসায়নিক সারও ইউজ করি না, জৈব সারটা ইউজ করছি এই যে এখন পর্যন্ত। তো বলতে পারেন 100% অর্গানিক এবং স্বাস্থ্যসম্মত। এখন দেখা যাক, আপনারা দোয়া করবেন ফলনটা কেমন হয়।
ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে।